হ্যালো গাইস, আমরা আসছিলাম ছাগলদা স্টেশনে কাসু দার পকেট পরোটা খাইতে, কিন্তু আসলে সেখানে গিয়ে তাকে পাই নাই। অনেক খোঁজাখুঁজির পর এই জঙ্গলে এসে তাকে পাইছি। তো তার কাছ থেকে আগে জাইনে নেই যে সে জঙ্গলে কি জন্য আসলো। কাসুদা, এই জঙ্গলে আসার কারণটা কি?
আর বলবেন না দাদা, আপনাদের এই ভাত বাগানের কারণে, এই যে ফুড ব্লগারদের কারণে আমার বেচা কিনা একদম লাটে উঠে গেছে দাদা।
আমাদের কারণে মানে? দাঁড়ান, তার আগে এটা আগে আপনার একটু দিয়ে নেই।
না দাদা, এইসব আমি আর করতে চাচ্ছি না, আমি আর এত ভাল লাগছে না।
না, আমাদের কারণে মানে আমাদের যে ফ্যান ফলোয়ার, আমরা তো আপনাকে আরো রাতারাতি ভাইরাল করে দিচ্ছি বা দিতে চাচ্ছি।
আপনারা দাদা এই যেগুলো খেয়ে সত্যি কথা বলে দেন মাইকের সামনে যে ভালো লাগে না, এই কারণে আপনার এই ফ্যান ফ্যান ফলোয়াররা তো আসেই না, আরো আসতেও দেয় না।
সে তো আমরা পরে বলি, আগে তো বলি না। তো যাই হোক, আজকে কি দিচ্ছেন কাসুদা?
আজকে বরাবরের মতো তাই দিচ্ছি, আহ তিনটে পরোটা, একটি কাঁচা লঙ্কা, একটি ডিম এবং এক টুকরো পেঁয়াজ,
আচ্ছা দেন একটু দেখি।
সাথে আনলিমিটেড তরকারি।
তরকারি কই?
তরকারি শেষ হয়ে গেছে, আপনি আসতে লেট করেছেন।
তরকারির বদলে একটা পরোটা তো দিতেন।
হ্যাঁ অবশ্যই এক ছোটটা দিই।
না, তা দিলাম। ক্যামেরাম্যান একটু কাছে নিয়ে আসো, আসলে দেখাই যে কাসুদা আমাদের কি কি দিয়েছে। তো প্রথমে আসি যে আপনি ডিমের কথা বলছিলেন যে সিদ্ধ ডিম, ভিডিওতে দেখছি যে আপনি সিদ্ধ ডিম দেন, কিন্তু এখানে তো আস্ত ডিম দেখছি।
আস্ত ডিম তো আস্তই হবে, কিন্তু অনেকে আছে সেদ্ধ ডিম খায় না, অনেকে আবার আছে ভাজা ডিম খায় না। এখন আমি ডিম কাঁচা দিয়েছি, এখন আপনি কিভাবে খাবেন না নেবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এটা আপনি ভালো একটা কাজ করেছেন।
দেন তাহলে এটা আমার কাছে এখানে
না ওখানে কেন, আমি টাকা দিয়ে নিচ্ছি, আমার কাছে থাকবে।
মাত্র তিরিশ টাকা দিয়েছেন।
কাঁচা লঙ্কা দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমার মেইন যে কথা সেটা হচ্ছে আপনি বললেন যে এক টুকরা পেঁয়াজ, সেখানে আস্ত পেঁয়াজ কি জন্য?
এখন বলি, আস্ত পেঁয়াজের জন্য আপনি পরোটা পাবেন কয়টা? তিনটে।
তিনটা,
আমি দিয়েছি আস্ত একটা পেঁয়াজ, তার মানে ছয়টা পেঁয়াজ, আহ, ছয়টা রুটি পাবেন পরোটা।
হ্যাঁ ছটা পরোটা। আচ্ছা,
কিন্তু এখন যেহেতু আপনি এখন তিনটে খাচ্ছেন, আপনার কাছে ভালো লাগবে না আমি জানি। এই পেঁয়াজের জন্য, আটটা পেঁয়াজের জন্য হলে আপনাকে আবার আসতে হবে এই তিনটে পরোটা খাওয়ার জন্য। তখন আর আমি আপনাকে পেঁয়াজ দেবো না।
পেঁয়াজ দিবেন না, এটা তো আপনার বিজনেসের ভালো একটা পলিটিক্স।
না না, পলিটিক্স
হ্যাঁ বুঝতে পারছি পলিটিক্স। তো আপনার এই পরোটা গুলো একটু খেয়ে দেখি যে আসলে কিরকম স্বাদ। দর্শক আপনাদেরও একটু দেখাই। না, স্বাদ মোটামুটি ভালো আছে দর্শক। তা কাসুদা, এই পরোটাটা মূলত স্বাদ হওয়ার কারণটা কি একটু?
স্বাদ হওয়ার কারণ দাদা কিছু না, সবই আমার হাতের জাদু, জাদু আর কি।
দাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের জাদু, ঠিকই ধরতে পারছেন। লাগবে আর, আর পরোটা লাগবে নাকি?
আর লাগবে না, যা দিয়েছেন অনেক দিয়েছেন, আর খাবো না, এই দিয়ে দিলাম। তিরিশ টাকা কি দিতে হবে?
অবশ্যই দাদা তিরিশ টাকা দিতে হবে, তা না হলে আপনার পাশা সহ কোথাও দিতে পারবেন না।
দাদা আমি তো মানি ব্যাগ আনিনি।
আনেনি? তাহলে আপনার একটা রিভিউ দিয়ে দিবেন ফুড ব্লগার, আপনার যারা ফলোয়ার আছে তাদেরকে যে পরোটা অনেক স্বাদ, অনেক হাইজিনিক, এবং আমি অনেক কষ্ট করি দাদা, আমি অনেক কষ্ট করি, ঠিক বলবেন।
না, সে তো আমরা দেখি যে আপনি অনেক কষ্ট করেন।
হ্যাঁ
তো ক্যামেরাম্যান একটু কাছে নিয়ে আসো, কাসুদাকে আমরা সুন্দর একটা রিভিউ দিয়ে দেই, একটু ফাঁকে নিয়ে আসো।
এখানে দেন।
না, আপনি ওখানে থাকেন, আমি এখানেই রিভিউটা দিচ্ছি।
আচ্ছা দেন।
তো কাসুদার পরোটার কিন্তু স্বাদের রহস্য তো দেখলেন যে সে এখানে হাত দেয়, এখানে হাত দেয়, এরকম করে। তো এইগুলাই মূলত তার স্বাদের কিন্তু মূল রহস্য। তো আপনারা তো সরাসরি দেখলেন, তো আপনারা যদি চান আসতে পারেন, না চাইলে দরকার নাই। দর্শক, আপনারা জানেন যে আমরা কাসুদার পরোটার একটা রিভিউ দিছিলাম, সেই কাসুদা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে viral. তো চলুন আমরা কাসুদার কাছ থেকে একটু জানে নেই যে সে কিভাবে viral হলো বা তার এই সাকসেসের রহস্যটা কি।
এই ফুড ব্লগার নাকি তো মাছি তাড়াও,
মাসিদারামু মানে
মাছি তাড়াও না তো কি করবে? হ্যাঁ
কাসুদা আগে একটু এটা দে।
এগুলো আর এখন ফ্রিতে হবে না, আমি এখন viral, বুঝতে হবে, এগুলো টাকা লাগবে অবশ্যই।
আচ্ছা যাই হোক, এটা আমার কাছেই থাক, এখান থেকেও কথাটা আসবে। তো যাই হোক, আসলাম আপনার এই ভাইরালের রহস্যটা কি সেটা একটু বলেন, বা কিভাবে সাকসেসটা হলেন।
এই সাকসেস হওয়ার পিছনে সবই হচ্ছে আমার কঠোর পরিশ্রম এবং স্বাদের কারিশমা।
স্বাদের কারিশমা সেটা তো দর্শকও জানে, আমিও জানি, এটা আসলে নতুন করে বলার কিছু নেই দর্শক, যে কাসুদার আসলে স্বাদের রহস্যটা টাকার দেখালাম না।
হম
তো আসলাম এখন একটু পরোটা খাই দিই একটা নাকি?
ওটা তো খাবেন, তা আমার লোক রেখেছি, সে তো গেছে আইফোন সহকারে একটা রিলস বানাতে।
এখন কি আপনি পরোটা দিচ্ছেন না?
না আমি এখন আর দিই না, আমি এখন viral, আমার কোটি কোটি টাকা ইনকাম করছি, তাই আর কি লোক রেখেছি।
লোক যেহেতু নাই, আপাতত আপনিই একটা দেন।
আহ পঞ্চাশ টাকা
তিন পিস পঞ্চাশ টাকা।
অপশন নাকি? তিন পিস মানে এক পিস পরোটা পঞ্চাশ টাকা। আর এই যে কাঁচা লঙ্কা, এটার জন্য আলাদা পাঁচ টাকা। আর ডিম খাওয়ার সৌভাগ্য হবে না, সেটা পাঁচ হাজার দিতে হবে। আর পেঁয়াজ তিনশো টাকা কেজি। এখন বুঝে নেন খাবেন কি খাবেন না।
দর্শক বলে কি, viral হওয়ার পরে তিরিশ টাকার পরোটা তিনটা ছিল, একটা হয়ে গেল পঞ্চাশ টাকা। আমি ফুড ব্লগার হয়ে জীবনে কি করলাম?
সিরিয়ালে যান, সিরিয়ালে সিরিয়ালে যান।
সিরিয়ালে তা না হয় যাচ্ছি, ভাবতেছে আমি জীবনে ফুড ব্লগার হয়ে কি করলাম। আর ফুড ব্লগারের মাই রে বাপ, লাগা কাসুদার মতো পকেট পরোটা বিক্রি।